গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে কোরিয়ান ইন্ডাস্ট্রি থেকে একটি sci fi horror genre movie প্রকাশ পায়, যার নাম Project Silence. সাধারণত কোরিয়ানরা সাইফাই movie খুব কমই বানায়, তবে এই মুভিটি প্রকাশের পর ধরা যায় প্রায় সকল কোরিয়ান লোক এটাকে দেখেছে। আর এর কারণ মুভিটির কনসেপ্ট, অসাধারণ এক সিনেমাটোগ্রাফি। একটি মেয়ে তার বাবার সাথে গাড়িতে করে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। চলতি পথে ব্রিজে থাকা অবস্থায় তাদের সামনেই এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। ব্রিজের উপর কুয়াশা থাকায় অ্যাক্সিডেন্টটি ভয়াবহ আকারে রূপ নেয়। দুর্ঘটনার ফলে পুরো ব্রিজটি বন্ধ হয়ে যায়। মানুষগুলো যখনই ভাববে তারা বেঁচে গিয়েছে, তখনই মৃত্যু তাদের সামনে হাতছানি দিচ্ছে। দুর্ঘটনার কারণে একদল সায়েন্টিফিকভাবে তৈরি কুকুর কোনো এক গাড়ি থেকে ছাড়া পেয়ে যায়। এরপর যা হয় জানতে হলে শুধু বলবো আমার সঙ্গে থাকুন, অন্যরকম এক ভয়ের স্বাদ নিতে চলেছেন আজ। তাহলে চলুন গল্প শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় কোরিয়ার সিকিউরিটি কনসার্ট রুমের দৃশ্য। সেখানে হিয়ন বেক নামের এক ব্যক্তিকে আমরা দেখতে পাই। তিনি আবার হেড অফ সিকিউরিটি সেক্রেটারি। হিয়ন বেকের পাশেই দাঁড়িয়ে তার জুনিয়র অফিসার জংন, আর জংন পুরো মুভিটির প্রধান চরিত্র। আর সবার জানার জন্য বলি, কোরিয়ান মাস্টারপিস movie প্যারাসাইট এর প্রধান চরিত্রে ইনি ছিলেন। সেখানে সেই মিটিংয়ে হিয়ন বেকের কাছে পূর্বের এক বিষয়ে সবাই জবাবদিহিতা চাইলে হিয়ন বেক তা দেয়, তবে সেখানে থাকা কেউই তার কথায় একমত বা সন্তুষ্ট না। এটা দেখে জংন তার বস হিয়নবেকের হয়ে সবাইকে বুঝিয়ে বলে। এবার জংন এই কাজের জন্য মিটিং থেকে বেরিয়ে হিয়নবেক তাকে অনেক প্রশংসা করে। তার প্রশংসা করে বলে, তোমার মতো সহযোগী আগে থাকলে আমি এতদিন প্রেসিডেন্ট হয়ে যেতাম। পরবর্তী দৃশ্যে জংইনের বাড়ির ছবি ফুটে ওঠে। তার মেয়ের নাম ইংমিন। ইংমিন তার পড়াশোনার জন্য অস্ট্রেলিয়া যেতে চায়, যদিও তার বাবা জংন এটা চায় না। সে চায় তার মেয়ে তার সাথে থেকে পড়াশোনা করুক। তবে জংন তার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বাইরের দেশে পাঠাতে চায়। এবার জংন তার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে। যাত্রাকালে তাদের গাড়ির তেলের প্রয়োজন পড়ে। তারা একটি তেলের পাম্পে দাঁড়ায়। সেখানে পার্ক নামক এক ব্যক্তিকে দেখানো হয়। পার্ক পেশায় একজন ট্রাক ড্রাইভার, আর এই পাম্পে সে পার্ট টাইম চাকরি করে। পার্কের বিভিন্ন কার্যকলাপ দেখে জংন তাকে সন্দেহ করে। তবে জংন তাকে কিছু না বলে গাড়িতে তেল নেয়ার পর জংনের কাছে পার্ক তেলের টাকা চাইলে জংন তাকে বলে সে মালিককে টাকা দিবে। অন্যদিকে এয়ারপোর্টের বাহিরে ইউরা নামক এক মেয়েকে দেখানো হয়। তার সাথে ছিল তার সহযোগী বা অ্যাসিস্ট্যান্ট ইউরি। পেশাগতভাবে সে একজন গলফ খেলোয়াড়। এয়ারপোর্টে তারা যখন পাসপোর্ট শো করে তখন জানা যায় ইউরার পাসপোর্টের ডেট ওভার হয়ে গেছে। তাই এখন ইউরা চাইলেও কোনোভাবেই বাহিরে যেতে পারবে না। ইউরা উপায় না পেয়ে মন খারাপ করে এয়ারপোর্ট থেকে ফেরত চলে আসে। দৃশ্য পরিবর্তন হয়। এয়ারপোর্টের সামনে সেই ব্রিজকে দেখানো হয়। প্রচণ্ড কুয়াশা পড়েছে সেখানে, আর এই বিষয়ে প্রত্যেক গাড়ির রেডিওতে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। প্রচণ্ড কুয়াশার কারণে গাড়ি চালানো কষ্ট হয়ে যাচ্ছে।
ইংমিন খেয়াল করে তাদের গাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে একটি মিলিটারি ভ্যান, আর তার সাথে বেশ কিছু সেফটি অফিসার, যারা মিলিটারি ভ্যানটিকে টহল দিয়ে নিয়ে যাচ্ছিল। সবকিছুই ঠিকঠাক ছিল, তবে এক ছেলে রেডিওতে দেয়া কোনো সতর্কবার্তাই শুনছিল না। ছেলেটি ড্রাইভ করা অবস্থায় আবার ফেসবুকে লাইভ করছিল। আর কি, যা হওয়ার তাই হয়। প্রথমত অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেলেও পেছন থেকে আসা অন্য একটি গাড়ি সজোরে এসে ধাক্কা মারে, আর কুয়াশা হওয়ার কারণে একের পর এক গাড়ি দুর্ঘটনায় কবলিত হয়। আর অবশেষে বড় এক তেলের ট্যাঙ্কার এসে একদম রাস্তা বন্ধ হয়ে যায়। অন্যদিকে তেলের পাম্পের মালিক পার্ককে অনেক গালিগালাজ করে। বস বলে, তুমি যে তেলগুলো বিক্রি করেছ, আমার তেলের টাকা এখনই আমার লাগবে, নয়তো তোমার খবর আছে। এসব কথোপকথনের মধ্যে রেডিওতে বলা হচ্ছিল এয়ারপোর্ট ব্রিজে অ্যাক্সিডেন্ট হয়েছে। এসব শুনে পার্ক বলে, ওই ব্যক্তিটি কিছুক্ষণ আগেই এদিক দিয়ে গিয়েছে, হয়তো ব্রিজের দুর্ঘটনায় সে আটকে পড়েছে। সে মালিককে ভুলভাল বুঝিয়ে দেয় এবং জঙ্গনকে ধরতে পার্ক তার ট্রাক নিয়ে বেরিয়ে পড়ে। এখন আগে যেই মিলিটারি ভ্যান আর টহল টিম আমরা দেখেছিলাম, সেগুলোরও অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টে কারো প্রাণ না গেলেও এখানে একজন ব্যক্তি, যার নাম ডক্টর ইয়াং, তাকে দেখানো হয়। এদিকে জঙ্গন গাড়িতে বসে এসব দেখছিল। তখন তার মেয়ে ইংমিন বলে, বাবা, গাড়িতে বসে না থেকে ওখানে গিয়ে সাহায্য করো। মেয়ের কথা শুনে জঙ্গন গাড়ি থেকে বের হয়ে সবাইকে সাহায্য করতে চলে যায়। ডক্টর ইয়াংয়ের সাথে জঙ্গনের দেখা হলে প্রথমে জঙ্গন কিছুই বুঝতে পারে না। মিলিটারি টিমের লোকগুলো ডক্টর ইয়াংকে জঙ্গনের কাছে রেখে তারা ওই ভ্যানটার কাছে যায়, যেখানে সায়েন্টিফিকভাবে তৈরি ওই কুকুরগুলো রাখা ছিল। দেখা যায় সেখানে একটি কুকুরও নেই, আর সেখানে এক ব্যক্তির লাশ পড়ে আছে। এসব দেখে অফিসাররা চিন্তায় পড়ে যায়। এবার ব্যাপারটা ধামাচাপা দিতে অফিসাররা সেখানে সিগন্যাল জ্যামার চালু করে। আসলে তারা চাইছিল না যে ব্রিজের উপরে যা হলো আর এই কুকুরগুলো যে পাওয়া যাচ্ছিল না, এই বিষয়টা যেন বাহিরের জনগণ জানতে না পারে। অন্যদিকে ইংমিন দেখতে পায় তার সামনে একটি কুকুর দাঁড়িয়েছিল। কুকুরটি জোরে জোরে তার মাথা ব্রিজের রেলিংয়ে বাড়ি দিচ্ছিল। কুকুরটির মাথা ফেটে রক্ত বেরোচ্ছিল। ইংমিন কিছুই বুঝতে পারে না। কুকুরের গলায় যে বেল্ট ছিল সেখানে লেখা ছিল ই নাইন, অর্থাৎ বোঝা যায় কুকুরটির নাম ছিল ই নাইন। অন্যদিকে জঙ্গন যখন তার গাড়িতে ফিরে আসে, সে তার মেয়েকে খুঁজে পায় না। জঙ্গনের সামনেই একটি কুকুর দাঁড়িয়েছিল। কুকুরটি জঙ্গনকে দেখে অদ্ভুতভাবে চলে যায়। এদিকে দুইজন অফিসার ডক্টর ইয়াংয়ের কাছে আসে এবং বলে, সবগুলো কুকুর পালিয়ে গেছে। এসব শুনে ডক্টর ইয়াং তার ল্যাপটপ খুলে বসে। দেখা যায় ডগস কন্ট্রোল প্রোগ্রাম চালু করে ডক্টর ইয়াং এই প্রক্রিয়ার মাধ্যমে সকল কুকুরের লোকেশন ট্র্যাক করে এবং এর মাধ্যমে তাদেরকে কমান্ড দেয়া যায় এবং এই কুকুরগুলি কমান্ড অনুযায়ী কাজ করে। ডক্টর ইয়াংয়ের কমান্ড অনুযায়ী কুকুরগুলোকে কন্ট্রোল করে একটি ভ্যানে তোলা হয়। তবে এদিকে ডক্টর ইয়াং অদ্ভুত বিষয় খেয়াল করে। সে এটা দেখে চিন্তায় পড়ে যায় যে সকল কুকুর তার কথা শুনলেও ইনাইন তার কোনো কমান্ড শুনছে না।
এসবের মধ্যে সেখানে হেলিকপ্টার চলে আসে। জংউন এসব দেখে কিছুই বুঝতে পারে না। এ বিষয়ে জানার জন্য জংউন ডক্টর ইয়াংকে জিজ্ঞাসা করে। ডক্টর ইয়াং জানায়, যে কুকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো মূলত জেনেটিকভাবে মিউটেট করা। এই কুকুরগুলো মূলত প্রজেক্ট সাইলেন্সের অন্তর্ভুক্ত। আপাতত এতটুকুই জেনে রাখো, এর বেশি জানতে চেও না, তাহলে আমি বিরক্ত হব। আর আমি যদি বিরক্ত হই তাহলে এখানে কেউই বাঁচতে পারবে না। তাদের মধ্যে কথোপকথনের সময় সেখানে একটি হেলিকপ্টার চলে আসে এবং সেখান থেকে সমস্ত কুকুরকে নিয়ে যাওয়ার প্রক্রিয়া চালু হয়। সমস্ত কুকুরগুলোকে বন্দি করে হেলিকপ্টারের সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তখনই হঠাৎ করে ই নাইন সমস্ত পাইলটের উপরে আক্রমণ করে দেয়। হেলিকপ্টার তার ভারসাম্য হারিয়ে ফেলে। হেলিকপ্টারে থাকা সমস্ত অফিসারদের ই নাইন আক্রমণ করে আহত করে ফেলে। হেলিকপ্টার থেকে কেস নিচে পড়ে যায় এবং সমস্ত কুকুর পালিয়ে যায়। ডক্টর ইয়াং অনেক চেষ্টা করে কুকুরগুলোকে কন্ট্রোল করতে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কন্ট্রোল করতে পারে না। পুরো সিস্টেম ইরর হয়ে যায়। হিংস্র কুকুরগুলো একের পর এক ব্রিজে থাকা সমস্ত মানুষের উপর আক্রমণ করতে লাগে। একটি কুকুর ডক্টর ইয়াংয়ের উপরে আক্রমণ করতে আসলে জংউন ডক্টর ইয়াংকে বাঁচিয়ে নেয়। জংউন বুঝতে পারে জলদি এখান থেকে পালাতে হবে, নয়তো তারা কেউই বাঁচতে পারবে না। এসব ঘটনার মধ্যে পার্ক নামে সেই ছেলেটি হঠাৎ করেই সেখানে চলে আসে। পার্ক জংউনের কাছে সাহায্য চায়, কিন্তু জংউন তাকে সাহায্য করতে রাজি হয় না। বাবার এমন ব্যবহারে ইংমিন অনেক রাগান্বিত হলে বাধ্য হয়ে জংউন পার্ককে সাহায্য করতে রাজি হয়। পার্কের জায়গা হয় গাড়ির পেছনের ডেস্কে। জংউন গাড়ি চালিয়ে সেখান থেকে বেরোতেই যাবে, তখনই হেলিকপ্টারটি তাদের সামনে এসে বিধ্বস্ত হয়। সেখান থেকে পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই জংউনের বস হিয়নবেকের কাছে একজন ব্যক্তি আসে এবং ব্রিজে ঘটে যাওয়া সব ঘটনার বিষয়ে হিয়নবেককে খুলে বলে। এদিকে এসব ঘটনা ঘটে যাওয়ার পর জংউন ডক্টর ইয়াংকে আবারও প্রশ্ন করে। সে বলে, ডক্টর ইয়াং, আসলে এসব হচ্ছেটা কি? আর এই প্রজেক্ট সাইলেন্সের কাজ কি? ডক্টর ইয়াং বলে, Project Silence এমন একটি প্রজেক্ট যার আন্ডারে এই কুকুরগুলো রয়েছে। এগুলো বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। এগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে এদেরকে যে আদেশ দেয়া হবে তারা সেই আদেশ অনুযায়ী কাজ করবে। এই চিন্তা করেই এই কুকুরগুলোকে তৈরি করা হয়েছে। অসাধারণ এই সফলতার পর এই প্রজেক্টের উপর ইউএস সহ অন্যান্য বিভিন্ন দেশের ফান্ডিং রয়েছে। তারা চাইছিল কুকুরগুলো অনেক শক্তিশালী এবং হিংস্র হোক, যাতে করে যুদ্ধের সময়ে শত্রুপক্ষের উপর এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা যায়। ডক্টর ইয়াংয়ের কথা শুনে জংউন এবার বুঝতে পারে আসলে এই কুকুরগুলো কেন বানানো হয়েছে। ডক্টর ইয়াং আরও বলে, এই প্রজেক্ট তৈরি করার পর অনেক সমস্যা ছিল, কিন্তু তারপরও এই প্রজেক্ট চালানো হয়েছে। ডক্টর ইয়াং ও জংউনের মধ্যে কথোপকথনের সময় তাদের সামনে যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছিল সেই হেলিকপ্টারের ইঞ্জিন ফেটে বিরাট এক বিস্ফোরণ হয় এবং এই বিস্ফোরণের জন্য ব্রিজের এক অংশ ভেঙে পড়ে যায়।
এবার চাইলেও তারা সেখান থেকে পালাতে পারবে না। পরিস্থিতি বেগতিক দেখে জঙ্গন হিয়নের কাছে সাহায্য চায় এবং একটি রেস্কিউ টিম পাঠাতে বলে। বাসে যে লোকগুলো ফেঁসেছিল তারা ভয়ে চিৎকার করছিল। জঙ্গন সবাইকে শান্ত হতে বলে এবং মনে সাহস রাখতে বলে। সে বলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে উদ্ধার পাব। জঙ্গন এসব বলার সময় তাকে কুকুরগুলোর বিষয়ে সবাই জিজ্ঞাসা করে। তখন জঙ্গন সবাইকে সত্য ঘটনাটি বলে না। সে বলে, কুকুরগুলো মিলিটারি ট্রেনিং প্রাপ্ত, কোনো এক ভাইরাসের কারণে সেগুলো পাগলাটে হয়ে গেছে, খুব দ্রুতই কুকুরগুলোকে বন্দি করা হবে। জঙ্গন এখানে মিথ্যা কথা বললেও পার্ক সব সত্যি জানত। সে বলে, আমি কিন্তু বলে দিব সত্যিটা কি। এটা শুনে জঙ্গন পার্কে কিছু টাকা দেয় এবং বলে, চুপ থাকো, আমাদের ডক্টর ইয়াংকে বাঁচাতে হবে। এরা সত্যিটা জানতে পারলে ডক্টর ইয়াংকে মেরে ফেলবে, আর ডক্টর ইয়াং মারা গেলে এই কুকুরগুলোকে কন্ট্রোল করা যাবে না। পার্ক সবকিছু বুঝতে পেরে এবার চুপ করে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে রেস্কিউ টিম চলে আসে, কিন্তু রেস্কিউ টিম সবাইকে জানায় তারা এখানে আসার পর কোনো কুকুর দেখতে পায়নি, হয়তো কুকুরগুলো চলে গেছে। রেস্কিউ টিম একে একে বাসের সবাইকে নামিয়ে নেয়, কিন্তু ডক্টর ইয়াং কিছুতেই বাস থেকে নামছিল না, কারণ সে জানত কুকুরগুলো এখানেই রয়েছে। রেস্কিউ টিম সবাইকে উদ্ধার করার সময় ঠিক তখনই হিংস্র কুকুরগুলো সবার উপরে আক্রমণ করে দেয়। ইংমিনের উপরে এক কুকুর আক্রমণ করলে সময় থাকতে জঙ্গন তার মেয়েকে বাঁচিয়ে নেয়। জঙ্গন তার মেয়েকে নিয়ে বাসে আশ্রয় নেয়। পার্ক ও ডক্টর ইয়াংও সেখানে ছিল। পার্ক অনেক ভয় পেয়ে গিয়েছিল। প্রচণ্ড ভয়ে সে প্রজেক্ট সাইলেন্সের সব সত্য ঘটনা সবাইকে খুলে বলে। জানা যায় এই কুকুরগুলো মূলত ই নাইনের ক্লোন, অর্থাৎ ডুপ্লিকেট। ই নাইনের ডিএনএ থেকে বাকি সমস্ত কুকুরগুলোকে বানানো হয়েছে এবং ই নাইনকে হিংস্র করতে তার বাচ্চাদের মেরে ফেলা হয়েছে। এজন্যই ই নাইন তার বাচ্চাদের হত্যার প্রতিশোধ নিচ্ছে এবং এজন্যই তাকে কন্ট্রোল করা যাচ্ছে না। এসব ঘটনা শুনে সবাই ডক্টর ইয়াংয়ের উপর অনেক রেগে যায়। জঙ্গন সবাইকে শান্ত করে। জঙ্গন হিয়নবেকের কাছে আবারও ফোন করে এবং আরও একটি রেস্কিউ টিম পাঠাতে বলে এবং কুকুরগুলোকে মেরে ফেলতে বলে। তবে হিয়নবেক কুকুরগুলোকে মারতে চায় না। সে বলে, কুকুরগুলোকে মারলে মিডিয়াতে প্রজেক্ট সাইলেন্সের মিশন ফাঁস হয়ে যাবে এবং তখন সমস্যা আরও বাড়বে। আসলে হিয়নের মনে কিছু একটা রয়েছে, তবে সেটা কি সেটা আমরা একটু পরেই জানতে পারব। জঙ্গন এসব শুনে বলে, এখানে আমরা প্রজেক্ট সাইলেন্সের বিষয়ে সবকিছু জানি। এটা শুনে হিয়নবেক চিন্তায় পড়ে যায়। সে ফোন কেটে দেয়। জঙ্গন ঠিক করে রেস্কিউ টিমের অপেক্ষা না করে তারা বাস চালিয়ে এখান থেকে বেরিয়ে পড়বে। যেই ভাবা সেই কাজ। তারা বাস চালু করে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে।
অন্যদিকে হিয়নবেক অনেক চিন্তায় পড়ে যায় এবং এখানে আমরা জানতে পারি এই প্রজেক্ট সাইলেন্সের নির্দেশ মূলত সে নিজেই দিয়েছিল এবং এখন প্রজেক্ট সাইলেন্সের যা অবস্থা, এই বিষয়টা দেশের সমস্ত মানুষ জানতে পারলে তার প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। অনেক চিন্তাভাবনা করার পর সে সিদ্ধান্ত নেয় ব্রিজে ফেসে যাওয়া কাউকেই সে উদ্ধার করবে না, এতে করে প্রজেক্ট সাইলেন্সের বিষয়টা সেখানেই ধামাচাপা হয়ে যাবে। দৃশ্য আবারও ব্রিজে ফিরে আসলে জঙ্গনসহ বাসের সবাই ব্রিজের সেই ভাঙা প্রান্তে চলে আসে। কুকুরগুলো ব্রিজের চারপাশে ঘোরাফেরা করছিল, সেগুলোকে না মারলে তারা এখান থেকে বের হতে পারবে না। সবাই অনেক চিন্তায় পড়ে যায়। জঙ্গনের মেয়ে ইংমিন একটি ট্র্যাপ বানানোর বুদ্ধি দেয়। তারা চাইছিল যে কোনোভাবে কুকুরগুলোকে বাসের মধ্যে নিয়ে আসবে এবং বাসের মধ্যেই কুকুরগুলোকে আটকে রাখবে। প্ল্যান অনুযায়ী তারা বাসের মধ্যে একটি ডিভাইস লাগিয়ে দেয় এবং সবাই মিলে বাসের লাগেজ বক্সে আশ্রয় নেয়। কিছুক্ষণের মধ্যেই কুকুরগুলো বাসের মধ্যে প্রবেশ করলে তারা আর বের হতে পারে না। তবে লাগেজ বক্সের রাস্তা কুকুরগুলো খুঁজে পেয়ে যায়। সবাই তাড়াতাড়ি করে লাগেজ বক্স থেকে বেরিয়ে ভাঙা ব্রিজের শেষ প্রান্তে চলে আসে। এখানে ডক্টর ইয়াং সব সত্য কথা জঙ্গনকে বলে দেয় যে এই প্রজেক্ট সাইলেন্সের নির্দেশ হিয়নবেক দিয়েছিল। টাকার লোভে সে এমনটা করেছে, কারণ বিভিন্ন দেশ থেকে অনেক ফান্ডিং আসছিল। জঙ্গন এসব কথা শুনে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে বিশ্বাসই করতে পারছিল না হিয়নবেক এসব করতে পারে। জঙ্গন সঙ্গে সঙ্গেই হিয়নকে ফোন করে এবং সত্যিটা জানতে চায়। হিয়নবেক চুপ করে থাকলে জঙ্গন বুঝতে পারে হিয়নবেক সত্যি এই কাজটা করেছে। জঙ্গন অনেক কষ্ট পায়। ফোন কেটে দেওয়ার পর কুকুরগুলোর হাত থেকে বাঁচার জন্য তারা আরও একটি প্ল্যান বানায়। ডক্টর ইয়াং তার ল্যাপটপের সাহায্যে শেষবারের মতো কুকুরগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করে এবং এইবার সেই কুকুরগুলোকে কন্ট্রোল করতে সক্ষম হয়। এখন দরকার ছিল একটি টার্গেট, আর সেই টার্গেট হয় জঙ্গন। আসলে তারা চাইছিল পার্কের গাড়িতে করে তারা ব্রিজের পেছনের অংশ দিয়ে পালাবে। তবে সমস্যা হলো পার্কের গাড়ির চাবি বন্দি হওয়া কুকুরের সাথে ওই বাসেই পড়ে আছে, আর চাবি আনতে এই প্ল্যান করা হয়। জঙ্গন এবার কেজের মধ্যে ঢুকে পড়ে। জঙ্গন প্রস্তুত হলে ডক্টর ইয়াং এবার ভয়েস কমান্ড দিয়ে কুকুরগুলোকে কমান্ড দেয়। এদিকে ইউরি একজন পেশাদার গল্ফ প্লেয়ার ছিল। সে একটি একটি করে গল্ফ বল বাসের সামনের গ্লাসে মারতে শুরু করে। যখনই গ্লাস ভাঙার মতো হয় সে ওখান থেকে পালিয়ে যায় এবং এরপর সব কুকুর বাসটির গ্লাস ভেঙে বাহিরে বেরিয়ে আসে। এদিকে এই সুযোগে পার্ক সেই বাসে চলে যায় চাবি নিতে। তবে দেখা যায় সেখানে ই নাইন কুকুরটি রয়েছে। ডক্টর ইয়াং সব কুকুরকে কন্ট্রোল করতে পারলেও ই নাইনকে সে কন্ট্রোল করতে পারেনি। পার্ক তার জীবন বাজি রেখে চাবিটি কোনোভাবে সেখান থেকে নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে চলে আসে।
পেছন পেছন ই নাইন কুকুরটিও চলে আসে, তবে অদ্ভুতভাবে সে আর পার্ককে আক্রমণ করে না, বরং ডক্টর ইয়াংয়ের উপরে আক্রমণ করে। এদিকে আবার খাঁচাটি যেখানে ছিল সেখানে অন্য কুকুরদের লাফালাফিতে সেখানকার ব্রিজ ভেঙে যেতে শুরু করে। সমস্ত কুকুরগুলো একে একে ব্রিজ থেকে পড়ে যেতে শুরু করে। ই নাইন যখন এসব দেখতে পায়, সে ডক্টর ইয়াংকে ছেড়ে দেয় এবং কুকুরগুলোকে বাঁচাতে চলে আসে। আসলে ব্যাপারটি হলো, ওই কুকুরগুলোর মধ্যে এখনও ই নাইনের বাচ্চা জীবিত রয়েছে। এখন সেখানে পার্ক তার গাড়ি নিয়ে চলে আসে, আর জঙ্গন যে কেজে ছিল সেটাও ব্রিজ ভেঙে নিচে পড়ার মতো হয়ে যায়। ইংমিন বুদ্ধি করে পার্কের রেকারের তার টেনে নিয়ে এসে জঙ্গনের কেজের সাথে বেঁধে দেয় এবং পার্ক গাড়ির মাধ্যমে জঙ্গনকে উপরে উঠিয়ে নেয়। অন্যদিকে ইনাইনের বাচ্চা নিচে পড়ে গেলে ইনাইন তার বাচ্চাকে বাঁচানোর জন্য নিজেও ব্রিজ থেকে লাফ দেয়। আর এদিকে তারা সবাই অবশেষে ব্রিজ থেকে বেরিয়ে চলে আসে। তারা দেখতে পায় এই পাশে মিডিয়ার লোক ও অনেক পরিমাণে পুলিশ রয়েছে, তার মধ্যে সেখানে হিয়নও রয়েছে। হিয়ন জঙ্গনও সবাইকে দেখে তাদেরকে হাততালির মাধ্যমে আমন্ত্রণ জানায় এবং সবার উদ্দেশ্যে বলে, সবাই হাততালি দাও, তারা দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে। জঙ্গন এসব দেখে সেখানে গিয়ে হিয়নকে কষে এক ঘুষি মারে। তারপর জঙ্গন সবাইকে প্রজেক্ট সাইলেন্সের বিষয়ে সব সত্য ঘটনা বলে দেয় এবং ডক্টর ইয়ংয়ের কাছে থাকা সকল প্রমাণ মিডিয়ার সামনে তুলে ধরে। এদিকে সুযোগ বুঝে হিয়নবেক সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই ইনাইন তার বাচ্চাকে নিয়ে ব্রিজের নিচে দাঁড়িয়েছিল, তারা এখনও বেঁচে ছিল এবং এই দৃশ্যের সঙ্গেই মুভিটির সমাপ্তি ঘটে।